বাংলাদেশ দলে তামিম সর্বশেষ খেলেছেন গত সেপ্টেম্বরে দেশের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে। এরপর নানা নাটকীয়তায় ঘটনাপ্রবাহে বিশ্বকাপ খেলতে পারেননি তিনি। বিশ্বকাপের পর তিনি বিপিএল খেলেছেন। সেখানে ফরচুন বরিশালকে নেতৃত্ব দিয়েছেন শিরোপা জয়ে। আসরের সেরা খেলোয়াড়ের পুরস্কারও জিতেছেন তামিম ইকবাল। পরে খেলেছেন ঢাকা প্রিমিয়ার লিগে, কিন্তু জাতীয় দলে কাছাকাছি তাকে আর দেখা যায়নি। সম্প্রতি অবশ্য তাকে দেখা গেছে মিরপুর শের-ই-বাংলা স্টেডিয়ামে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে মিরপুর স্টেডিয়ামে নানা কিছু ঘুরে দেখিয়েছেন তিনি। এই ঘটনাও দেশের ক্রিকেটে বেশ আলোচনার জন্ম দিয়েছে। তার ভবিষ্যৎ নিয়ে কৌতূহল জাগছে। তামিম কি জাতীয় দলে ফিরছেন নাকি তাকে দেখা যাবে ক্রিকেট বোর্ডে, এমন প্রশ্ন ঘুরপাক করছে ক্রিকেট দুনিয়ায়। বিসিবি সভাপতি ফারুক আহমেদের প্রথম সংবাদ সম্মেলনেও প্রসঙ্গটি উঠে আসছে। ফারুক বললেন, তামিমের ভাবনা জানা যাবে তার সঙ্গে কথা বলার পরে। তবে ব্যক্তিগত চাওয়া জানিয়ে রাখলেন নতুন এই সভাপতি। এক্ষেত্রে কিন্তু খেলোয়াড়ের চিন্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তামিম কি চিন্তা করছে প্রথমে তার সঙ্গে কথা বলা দরকার, এদিক সেদিক না গড়িয়ে। তামিম খুব সেন্সিবল ছেলে, মনে হয় বাংলাদেশে আমাদের সবসময় সেরাদের একজন তামিম। আপনি যদি আমাকে বলেন, আমি তামিমকে আরও দুই তিন বছর খেলতে দেখতে চাই। এটা আমার ব্যক্তিগত অভিমত। আমার ব্যক্তিগত অভিমতে কিন্তু কিছু যাবে আসবে না। ওর ফিটনেস হবে, দলে আসতে হলে কি করতে হবে সেজন্য বিভাগগুলো আছে। সভাপতি হিসেবে অফ the record যদি জিজ্ঞেস করেন, আমি কিন্তু দেখতে চাই আরও দু বছর ক্রিকেট খেলুক তামিম ইকবাল। তামিমের এখনকার অবস্থা বিবেচনায় ওয়ানডেতে ক্রিকেটেই তাকে সবচেয়ে উপযুক্ত মনে করেন বোর্ডের সভাপতি ফারুক আহমেদ। সবচেয়ে উপযুক্ত, দীর্ঘ পরিসরে খেলতে পারলেও ভালো হতো অভিজ্ঞতা সহ, কিন্তু এটা যে কষ্ট ও শরীর নিতে পারবে না কিনা জানি না, এটা তামিম বলতে পারবে ভালো। শেষ পর্যন্ত তামিম যদি খেলোয়াড়ি অধ্যায় শেষ করে ফেলেন, তাহলে তার জন্য নতুন দুয়ার খুলে রাখলেন ফারুক আহমেদ। ফারুক আহমেদ বলেছেন, খুব ভালো হয় যদি ও খেলতে পারে, আর যদি খেলতে না পারে, ও যদি বোর্ডে আসে তাহলেও আমি খুব খুশি হব। তামিম আমার অন্তত বিশ বছরের ছোট হবে, আরও বেশি না হলেও। সে সাবেক অধিনায়ক, তার মনে নেতৃত্বের গুণও তার আছে। এ সময় ফারুক আহমেদ আরও বলেছেন, এইসব ছেলে যত আসবে তাদের যদি আমরা তাড়াতাড়ি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু অনেক আইডিয়া আসবে, অনেক ভালো কিছু করতে পারবে। দেখি ওর সঙ্গে কথা বলে ওর পরিকল্পনা কি, এরপর আমরা এগিয়ে যেতে পারি।